Hi friend, good morning, back to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলো, সবার প্রথমে আমি আমার ঘর গোছানো নিয়ে শুরু করছি। তো দেখো, পুরনো যে বেডশিটটা ছিল সেই বেডশিটটা তুলে নতুন একটা বেডশিট বিছিয়ে দিলাম। তো এখন আমি আবার আমার ঘর ঝাড়ু দিয়ে শুরু করে দিয়েছি। তো কি বলবো বলো, ঘরটা প্রচুর ইসে ছিল, এর জন্য ঝাড়ুটা দিয়ে নিলাম। এখন আবার ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা এদিকে ঘর মোছা হয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে একটু গল্পও হয়ে যাচ্ছে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ কি না, কিন্তু আমি তো কোনো কিছুই কাজ করে আগাতে পারছি না। যে কাজটাই করতে যাচ্ছি সেটাই আমার পিছিয়ে যাচ্ছে। কেন যে এমন হয় আমি জানি না, তোমাদেরও কি এটা হয়? আমি একটা কথাই ভাবছি, এত বৃষ্টিতে তো বাইরে সেরকম কোনো কাজ করতে পারবো না, তো এমন একটা কিছু বানাবো সন্ধ্যেরবেলা চায়ের সঙ্গে, সেটা দিয়ে আমরা সবাই মিলে একসাথে বসে চা খাবো। এদিকে আমার সময়টাও কেটে যাবে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এদিকে আমার ঘর গোছানো হয়ে গেল। এখন আমি চলে যাব বাইরের কাজগুলো করতে। তো চলো, ময়লার বিছানার চাদরগুলো এখন আমি দেখো ছাবের জলে সব ভিজিয়ে দিচ্ছি। আর সঙ্গে আমার মায়ের ঘরে বিছানার চাদরটাও নিয়ে এলাম, দেখলাম ওটাও একটু ময়লা হয়ে গেছে। আর এদিকে ওই দেখো জলের বালতিতে বোতল রাখা আছে, সেগুলিতে এখন আমি জল ভরে নেব। কারণ জল ভরে না নিলে না পরে পরে খুব ইসে হয়, ঝামেলা হয়। এই জন্য সব কাজ একবারে শেষ করে দিই, সেটাই আমার ভালো লাগে। আবার কতবার আসবো বলো, এমনিতেই বৃষ্টি, এখন একটু কম আছে বৃষ্টি, তাই জন্য কাজগুলো করিনি। কখন আবার বেশি এসে যাবে বলা তো যায় না। আমার জল ভরা হয়ে গেল। এখন দেখো বিছানার চাদরগুলো ধুয়ে দিব। এদিকে মনে হচ্ছে প্রচুর বৃষ্টি আসবে, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে ধুয়ে নিই। এমনিতেও আমার অনেক কাজ বাকি আছে এখনও, স্নান আছে, পুজো দেওয়া বাকি আছে এখন। দেখো বলতে না বলতেই জোরে জোরে বৃষ্টি এসে গেল। বিছানার চাদরটা ধোয়া হয়ে গেল। এখন আমি বাড়িতেই মেলে দিচ্ছি এটাকে। বাইরে কোথায় নেব ভেবেই পাচ্ছিলাম না যে কোথায় দেবো, বাড়িতে দেবো না বাইরে কোথাও নিয়ে দেবো। তো তারপরে ভাবলাম যে এত বৃষ্টিতে বাইরে দিয়েও তো কোনো লাভ হবে না, এটা তো মনে হচ্ছে আজকে আর শুকাবেই না, রৌদ্র তো উঠবেই না। এত কিছু ভাবার পর বাড়িতেই দিয়ে রাখলাম। ভাবলাম যা হয় হবে, শুকালে শুকাবে, না শুকালে না শুকাবে, তো এইভাবেই তো দিয়ে রাখলাম। তো এদিকে এত বৃষ্টি আমি তাকাতেই পাচ্ছি না যে আমি যে তাকাবো। দেখো একদম ভিজে শেষ, কি অবস্থা হলো আমার দেখো। তো যাই হোক, স্নান করতে চলে গেলাম।
চান করে চলে আসলাম। তো এখন দেখো চুলগুলো প্রচুর বৃষ্টির জলে ভিজে গেছে, সেই জন্য ভাবলাম যে না শ্যাম্পুটা করিয়েই দিই চুলে একদম। তো শ্যাম্পুটা করে নিলাম। এখন দেখো চুলগুলো তো শুকাবেই না, কখন যে আমার চুলগুলো শুকোবে আমি নিজেও জানি না। তো সেভাবেই আছি, চুল দিয়ে প্রচুর পরিমাণে জল পড়ছে। আর এদিকে আমি মুখেও একটু ক্রিম লাগিয়ে নিলাম, জানি পরে আর সময় পাবো না, অনেক কাজ বাকি আছে এখনও। তো সেই জন্য একবারে রেডিটাই হয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো অনেকেই জানো চুলটা আমি বেঁধে নিলাম এই কারণে, ভিজা চুল, যে সিঁদুর পরার সময় চুল ছেড়ে কখনো সিঁদুর পরতে নেই, তাতে স্বামীর নাকি অমঙ্গল হয়। সেই জন্য আমি ভিজে চুলটা বেঁধে নিয়েই সিঁদুরটা পরে নিলাম। তো এখন আমি ফুল তুলতে যাব, ফুল তুলে এসে পুজো দিব, পুজো দিয়ে তারপরে চা বানাতে যাব। অনেক কাজ বাকি আছে, চলো তো আমি পুজোর জন্য রেডি হয়ে যাই। সব কাজ করে নিয়ে এখন আমি চলে আসলাম পুজো দিতে। তো দেখো পুজো দিয়ে দিচ্ছি ঠাকুরকে। তো পুজো দেওয়া আমার হয়েও গেল। তো এখন আমি চলে যাব সোজা চা বানাতে। তো সকাল থেকে মা বলছিল যে চাটা তাড়াতাড়ি বসিয়ে দে, এখনও চা হলো না, মানে বলছিল খিদে পেয়েছে নাকি, অনেকটাই তো বেলা হয়ে গেল। তো সেই জন্য দেখো আমি চাটা বসিয়ে দিলাম। আর ওদিকে মা আমাদের জন্য রান্নাঘরে গোলা রুটি বানাচ্ছে, সেটা হচ্ছে উনুনে বানাচ্ছে মা। আমি গ্যাসে চাটা বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে আমার ভাইয়ের বউ এসে আমাকে কড়াইটা দিয়ে গেল। তো এখানে আমি আবার একটু দুধ গরম করব এর জন্য। সবারই প্রচুর কাজ, কি বলবো, সকাল সকাল টাইমটা এতটাই ব্যস্ততার মধ্যে কাটে, কিচ্ছু বলার নেই, মানে সবার বাড়িতেই হয়তো এতটাই ব্যস্ততা থাকে। এদিকে আমার চাটাও হয়ে গেল, এখন সবাই মিলে বসে গেছি চা খেতে। তো দেখো চা আর গোলা রুটি, সঙ্গে আছে জিলেপি। এখন আমার ভাতটাও হয়ে গেছে। তো দেখো ভাতটা বেড়ে নিচ্ছি। তো সবাই মিলে খেতেও বসে গেছি। দেখো রান্না করেছি মাছের ঝোল, ভাত আর একটা ভাজি। তো এগুলো দিয়ে আমরা এখন সবাই খেয়ে নেব ভাত। খাওয়া দাওয়ার পর চলে আসলাম আমাদের গরুকে খড় দিতে। তো দেখো আমি গরুকে খড় দিচ্ছি, ও তো খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে, আমাকে দিতেই দিচ্ছে না, ও মনে হচ্ছে আমার হাতের থেকেই খেয়ে নেবে। তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকাল থেকে ওকে আমি খেতেও দিতে সময় পাইনি গো, এর জন্য ও হয়তো এতটাই পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আমার ধুয়ে দেওয়া বিছানার চাদরগুলোর দিকে চলে যাই, তো দেখি ওগুলো শুকালো কি না। তার কারণ আকাশে এখনও প্রচুর বৃষ্টির ভাব হয়ে আছে, কখন যে আবার বৃষ্টি চলে আসবে। ভালোভাবেই শুকিয়ে গেছে, এখন যদি না নিই বৃষ্টি চলে আসলে আরও ভিজে যাবে। এত কাজের চাপে আমি ভুলেই গেছি যে আমার আবার টিউশন পড়ানো আছে, সেখানে তো যেতে হবে। কোথায় 4টাতে টাইম, এখন তো বোধহয় 4টা হয়েই গেল, আমি কখন যে যাব। যাই হোক দেখি।
তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি টিউশনে যাওয়ার জন্য দেখো বের হয়ে আসলাম। তো অনেকটাই লেট হয়ে গেল, জানি না কি হবে। তো যাচ্ছি আমি হেঁটে হেঁটে টিউশনি পড়াতে। তো ওখানে গিয়ে এসে আমি আবার ভিডিওতে আসছি।
এখন আমি টিউশন পড়িয়ে বাড়িতে আসলাম, সন্ধে হয়ে গেছে। এখন আমি সন্ধ্যাটা দেখিয়ে দিব ঠাকুরকে।
আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল, তাড়াহুড়োর জন্য আমি তোমাদের দেখাতে পারলাম না। এখন দেখো সোজা চলে এসেছি নতুন একটা কিছু রান্না করার জন্য। তখনই বললাম বৃষ্টির দিন এমন কিছু একটা বানাবো যেটা সন্ধ্যার পরে চা দিয়ে সবাই মিলে একসঙ্গে খাবো বসে। দেখো তো এটা কি বানিয়েছি, বন মিষ্টি বানিয়েছি। তো এটা আমরা সবাই মিলে এখন টিফিন করে নেব।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye, good night.